সাদা পরি, কমলা পরি, লাল পরি, সবুজ পরি, হলুদ পরি, কত কিউট কিউট যত পরীরা আছে সব এই সমুদ্র তলদেশে। অল্প সময়ের জন্য মনে হলেও হয়েছিল যে আমি সমুদ্র তলদেশে আছি। আসলে আমি এই মাছগুলির নাম কিন্তু জানি না, তাই আমি আমার মন মতন করে নাম দিয়েছি। আর এই যে দেখেন, এটা যা কিউট লাগছিল, এটা দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। এটার হাত পা ডানা মেলে কি যে অবস্থা হয়ে আছে। আর এই তো কত সুন্দর সুন্দর কিউট কিউট, এগুলি এত ভালো লাগে, মনে হচ্ছিল যেন এক একটা করে ধরে আমি বাসায় নিয়ে যাই। আর এইটা তো ছিল বিশাল বড়, আর এটার ভিতরে আরো একটা অনেক বড় ছিল, ওইটা দেখা যাচ্ছে না, ওই গাছের ভিতরে চেপায় যেয়ে পলায় আছে, মানে আমাকে দেখে মনে হয় যেন লুকায় আছে। তাই আর কি কিছুই তো করার নাই, সামনে যেগুলি আছে এগুলি দেখলাম। এই যে কত সুন্দর হা করে করে আমার সামনে আসতেছে, আর আমি তো ভিডিও করতেছি। তবে খুব সুন্দর না, একদম মানে কালারের সাথে মনে হচ্ছে যেন মিলেমিশে যাচ্ছে। আর এইটা কি আল্লাহ, দেখতে পাচ্ছেন? এটা দেখে না সত্যি সত্যি আমি ভয় পেয়ে গেছিলাম, মানে এটা দেখতে যে কেমন দেখা গিয়েছিল। এদিকে আমার সাথে তো আছে আমাদের আরেকটা ছোট্ট পরী। এই ছোট পরী আর আমি, আমরা দুইজন মিলে এখানে মাছগুলিকে দেখতেছি। আমি বলতেছি মাছ, ও বলতেছে মাছ, আমরা দুজন মিলে একসাথে দেখতেছি। আর ও তো মানে আমি যখন ওর হাতটা এই গ্লাসের উপরে দিচ্ছি, আর ও না একটু ভয় পাচ্ছে না। আমি তো একদমই অবাক হয়ে যাচ্ছি, আল্লাহ এত ছোট্ট একটা কিউট বেবি, মাশাআল্লাহ। আমি মাছগুলির সাথে যখন একদম কাছে হাতটা রাখি, ও তো খুব খুশি হয়। মানে আমার মনে হচ্ছে যেন মনে মনে ভাবতেছে যে কেন ও হাতের মুঠোয় নিতে পারতেছে না, ও মানে একদম খাপ করে ধরতে চাইতেছে, কিন্তু ধরা তো আর যাচ্ছে না। তো যখনই ও গ্লাসে হাত রাখে, ওর হাতের কাছে মাছগুলি যখন আসে, একদম কাছে আসে, তখন তো ও খুব খুশি হয়। এই যে দেখেন, এটা রূপচাঁদার মতো এই মাছগুলি দেখা যাচ্ছে না, এক একটা মাছ এক একটা কালারের। এই যে দেখেন কত সুন্দর কালাপরি, লাল পরি, সাদা পরি, দেখছেন? আমি কিন্তু নাম দিয়েছি কি কারণে, কারণ মাছগুলি না এত কিউট কিউট পরীর মতো, আর এত সুন্দর সুন্দর কালারের, আর এত সব মাছের তো আর আমি নাম জানি না, তাই না? তাই আমি কি বলবো বলেন, তাই আমার নিজের মন মতো করে আমি নাম দিয়ে দিলাম। আর এই যে এই সবগুলি মাছ এত ভালো লাগে, মানে একদম ডোরা কাটা মাছগুলি খুবই সুন্দর লাগে। আর প্রত্যেকটা গ্লাসের উপরে না দাম লেখা আছে, মাছের নাম লেখা আছে। তো আমি আর এইগুলি পড়ালেখা করে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। তো এখানে নানান ধরনের akuriam ও পাওয়া যায়, আর মাছের যত যাবতীয় খাবার এই পাশে না এগুলিও আছে। তা ভাবলাম একটু ভিডিও করি, যেগুলি আমি জীবনেও দেখি নাই, কারণ আমি কখনোই akuriam আমার ঘরে আমি না কিনি নাই, এখনো আমার ঘরে নাই। তাই আমি akuriam যেহেতু নাই, মাছের জন্য কোনো খাবারও কিনি নাই। হঠাৎ আমি এখানে গিয়েছিলাম, এটা হলো একটা নার্সারি। আমি এখানে আসলে গিয়েছিলাম গাছ দেখার জন্য। তো গাছ দেখতে গিয়ে দেখি ছোট ছোট চারাগুলির না অনেক বেশি দাম এখানে। যেই চারাগুলি অন্য জায়গায় আমি অল্প দামে কিনতে পাই, সেখানে এই ছোট ছোট চারাগুলির দাম বেশি। তো ভিতরে দেখলাম এখানে এই akuriam গুলি মাছের আছে। তো ভাবলাম ভিতরেও একটু ঘুরে যাই। তো ঘুরতে এসে তো আমি একদম মনে হচ্ছে যেন সমুদ্রের তলে দেশে চলে এসেছি, এত সুন্দর কিউট কিউট মাছ। আর এই তো এগুলি ছিল না বাইরে, বাইরে একদম একটা কি বলে টাঙ্কির মতো আছে না, টাঙ্কির মতো পানি রেখে সেই পানির ভিতরে বাইরে না এই মাছগুলি উপরে নেট দিয়ে রাখছে। আর এই যখন আমি না এই নেটের ভিতর দিয়ে আঙ্গুল দিচ্ছিলাম, মাছটা আমার আঙ্গুলটা আইসা খাচ্ছিল। মানে বাইরে দুইটা টাঙ্কির ভিতরে মানে পানিটা আসতেছে আর যাচ্ছে, আর এদিকে অনেকগুলি মাছ বাইরে এখানে রাখছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।